একটা বছর হয়েছে, কিন্তু মানুষের বুকে এক বছরের যন্ত্রণা নয়, চোদ্দ বছরের যন্ত্রণা। যে মা বাবা মেয়ে কি খাবে, কি জামা পরবে, জুতোটা ধোয়া আছে কি না, তার বইটা কোথায় আছে, সে কখন ডাক্তারখানায় যাবে, সে ফিরবে কখন, সে কখন চেম্বারে যাবে, শুধু এইটুকু খোঁজ রাখতো। সেই মা বাবা এখন খোঁজ রাখে যে সিবিআইয়ের কি কি প্রশ্ন করা উচিত ছিল, কর্ডন কি, পোস্টমর্টম কি, সিমেন কি, আরও নানান দুঃখজনক টার্ম যা ডাক্তারদের জানার কথা ছিল, সিবিআইয়ের জানার কথা ছিল, পুলিশের জানার কথা ছিল, সেগুলো তার মা বাবা প্রতিদিন মুখস্থের মতন সাধারণ মানুষের কাছে বলছে। এবং একটি অবিচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে নিজের মেয়েকে ফেরত পাবে না, কিন্তু আর কোনো মেয়ে যাতে এই লড়াইয়ে মানে এইভাবে মরে না যায়, এভাবে অত্যাচারিত না হয়, তার জন্য আসলে গোটা পশ্চিমবঙ্গের অসংখ্য মা বাবারা, অসংখ্য নাগরিক এই লড়াইয়ে আছেন।
কেন এমন হবে? কি দোষ করেছিল আমার মেয়েটা? আমরাই বা কি দোষ করেছিলাম যে তার স্বপ্ন পূরণ করতে গিয়ে তার কর্মস্থলেই তাকে খুন হতে হলো, তাকে ধর্ষিত হতে হলো। কতগুলো শয়তান যে আরজিকর আমার সব থেকে স্বপ্নের যখন চান্স পেয়েছিল, সেদিন বারবার বলেছিল, মা তুমি খুশি হয়েছো তো? সেখানেই আমার মেয়েটার যে সমস্ত স্বপ্ন মুছে যাবে, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে সবকিছু। এটা আমরা যেমন জানতাম না, তেমনি আমাদের মেয়েটাও জানতো না। কি হলো সেদিন সেই রাতে, কি হলো, কেন হলো, কারা ঘটালো, এসব যতদিন না জানতে পারবো ততদিন আমরা থেমে থাকবো না। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন।